আলহামদুলিল্লাহ, আমার জন্মদিনই এত বড় একটা সারপ্রাইজ পাবো আমার হাজবেন্ডের কাছ থেকে আমি কোনোদিন তো কল্পনাই করতে পারি নাই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই তো সকালের নাস্তা খাওয়া হয়ে গেল, তারপরে মেয়ে স্কুলে চলে গিয়েছে। আর এখন হলো বিকেল, সারাদিনই আর কোনো ভিডিও করি নাই। আর এখানে আমি একটা আপেল আর একটা মালটা ধুয়ে নিলাম, ধুই এখন কেটে নিচ্ছি। আর ওই যে ছুটিতে বাড়ি আসছিল, তারপরে আর আমি তার মাদ্রাসায় যাই নাই। আজকে তিন দিন পরে তার মাদ্রাসায় যাব, দেখা যাক তার রিয়াকশনটা কি হয়। তারপরে এই তো অর্ধেক আমি ওর জন্য নিয়ে যাব আর অর্ধেক মেয়েকে দিয়ে যাব, সেও বিকেলের নাস্তা খেয়ে নেবে। তারপরে একটু বাইরে আসলাম, কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। এই যে দেখেন, এগুলা কিন্তু একদম শুকায় নাই, সবগুলাই ভিজা আছে। আজকের ওয়েদারটা একদম বাজে, রোদ উঠে নাই। আর এখানে যে মুখোশ আর একটা উন্না আমি ধুই দিয়েছিলাম, এগুলা পরে মাদ্রাসায় যাব। হালকা হালকা ভিজে আছে, তাতে সমস্যা নাই, কারণ অনেক গরম। তারপরে এই তো রুমে আসলাম। আর রুমে আসার পরে এখানে যা যা লাগে সেগুলাই আমি নিয়ে নিলাম, পাঞ্জাবি, গেঞ্জি, লুঙ্গি। এই তো এখন একটা ব্যাগের ভিতরে ভুঁড়ি নিয়ে নিলাম। আর তার ফাঁকে কিন্তু আমি রেডি টেডি হয়ে এই যে বেরিয়ে পড়ছি, ছেলের মাদ্রাসায় যাব। আর জানি না তার রিয়াকশনটা কি হবে, চলেন আপনাদের নিয়ে তারপরে দেখি। আর এই তো চলে আসলাম তার মাদ্রাসায়। আর এই যে দেখেন, সে কিন্তু মাদ্রাসা থেকে বাড়াইছে আর এখন আমার কাছে আসতেছে। দেখেন সবাই মিলে দেখেন রিয়াকশনটা কি, মাশাল্লাহ। সে কিন্তু হাসতে হাসতে আমার এই জায়গায় আসছে, আর ওর হাসি মুখটা দেখলে আমার মনটা একদম ভরে যায়। আর এই তো তার খাবারটা দিয়ে দিলাম, সে উপরে রেখে এসে বলল, আম্মু চটপটি খাবো। এখানে চটপটি বিক্রি করতেছে, তাকে খাওয়াই রেখে তারপরে আমি বাসায় চলে আসছি। আর এখন কিন্তু রাত আটটা বাজে। আর আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিল, কিসের জন্য জানেন? আমার আজকেরই জন্মদিন ছিল, তাই সে বিরিয়ানি এনে আমাকে সারপ্রাইজ করলো। আসলে এইরকম কিন্তু কখনো কোনো দিন হয় না। জন্মদিন উপলক্ষে আমরা কোনো কিছুই করি না, কারোর জন্য না। আর হঠাৎ করে এরকম একটা সারপ্রাইজ পাবো আমি তো কল্পনাই করতে পারি নাই। আমার স্বামীকে আমি মন থেকে দোয়া করি যাতে ও সুস্থ থাকুক, ভালো থাকুক। এমনি ও একটু অসুস্থ, সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমার হাজব্যান্ডটা সুস্থ হয়ে যায়। তারপরে তিনজন খাওয়া দাওয়া শেষ করার পরে এখানে যে দই আনা হয়েছিল আর একটা মোজো আনা হয়েছিল, আর এইটা এখন আমি নিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কিটা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা শেয়ার করে রেখে দিবেন। আর এই তো এখানে দই নিয়ে নিয়েছি, আর আমাদের বাসার বিড়াল অনেক দই পছন্দ করে, তাকেও একটু দিয়েছি।